জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবার মুখে শুনে যায় বাবা কতটা উপকার পেয়েছে। বাবা বলো, বাবা তুমি নিজে মুখে।
বলুন
আগের বার এসেছিলাম, আসার পরে আমার শরীর খুবই খারাপ ছিল। খারাপের পরে মার কাছে আসার পরে আমার শরীর খুবই ভালো হয়। সেই থেকে আবার আমি মার কাছে এসেছি।
কবে এসেছিলে বাবা?
এই তিন সপ্তাহ আগে।
নাম বলো তোমার।
পঙ্কজ মালাকার।
কোথা থেকে আসছো বলো?
মাইজিয়ার থেকে।
ত্রিশূলটা কাজ হয়?
হ্যাঁ।
যা ছিল তার থেকে তুমি অনেক বেটার, তুমি নিজে বুঝতে পারছো।
হ্যাঁ, অনেক ভালো। হ্যাঁ, অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি।
দাও, তোমরা সবাই উলুধ্বনি দাও, বাবা দেখি দাও, সবাইকে দেখিয়ে দাও, সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখিয়ে দাও।
বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নিচে আছে, নিচে যান, নিচে প্রসাদ পুষ্প আছে। বাবা দেখো, বাবা এ দেখো, বাবা বাবা এদিকে দেখো।
এই যে বাবা, বাবা এই যে ना।
বাবা স্টপ করেছো? বাবা স্টপ করেছো? স্টপ করে দাও।
डॉक्टर ने क्या बोला दिल्ली में?
दिल्ली में एक मिनट फिर से।
हाँ बोलो बोलो, तुम बोलो, कोई नहीं। डॉक्टर दिल्ली में क्या बोला? एम्स में गया था ना, क्या बोला था?
हम्म कि उन्हें समझ नहीं आ रही है कि बीमारी क्या बीमारी क्या हुई है,
उनको समझ में नहीं आ रहा है बीमारी क्या हुई। फिर
कि वजन क्यों नहीं बढ़ रहा है, दवाइयाँ चल रहे, ठीक से खा पी रहा हूँ तब भी नहीं बढ़ रहा था वजन।
हम्म तुम्हारी घर कहाँ पे दिल्ली?
दिल्ली, दिल्ली में पटपड़गंज।
पटपड़गंज में।
हम्म।
ओके। तुम और कहाँ दिखाया डॉक्टर?
बैंगलोर।
बेंगलोर कहाँ पे दिखाया?
Ramaiah medical inter college.
Good. Ramaiah medical inter college में दिखाया। वहाँ पे क्या बोला डॉक्टर?
डॉक्टर ने बायोप्सी किया था मेरा यहाँ से।
हम्म बायोप्सी किया था, हाँ।
हाँ, उससे पता चला कि टीबी हुआ है।
टीबी हो, अच्छा। फिर?
पर मेरा पेट जो था वो फूला रहता था, कम नहीं होता था,
अच्छा,
जबकि एक हफ्ते में कम हो जाना चाहिए था।
ओके,
लेकिन यहाँ मायर काछे आने के बाद ठीक हो गया।
गुड। ये कब आया तुमने? कौन सा डेट को, कितना दिन आया था?
इस शनिवार से पिछले शनिवार।
मतलब पंद्रह दिन, फिफ्टीन डेज। फिफ्टीन डेज में तुम सही हो गया।
अच्छा।
ओके, तो बोलो एक बार जय कृष्ण
जय कृष्ण काली माए जय।
बोलो, बोलो।
जय मंगला माए जय।
यहाँ पे आने के बाद तुम्हारी जो चेंजेस हुआ उसको बोलो, यहाँ पे आने के बाद।
यहाँ पे आने के बाद मैं चल फिर पा रहा हूँ खुद ही, और सीढ़ियाँ भी चल लेता हूँ तीन मंजिल आराम से।
गुड। बोलो जय कृष्ण काली।
जय कृष्ण काली माए जय।
गुड।
মা।
এই তো চলে এসেছে। একটু পিছিয়ে যাও, আবার আপনাকে দুটো করে জবা ফুল কিন্তু খেতে হবে, ঠিক আছে বাবা? রোজ দুটো করে জবা ফুল। জবা ফুল তোমাদের ওখানে পাওয়া যাবে না, বা কিনে কিনতে হবে না, কিনে নিয়ে হ্যাঁ কিনে এসে দু মাস লাগবে বাবা, দু মাস তুমি
সরো একটু সাইড দাও মা, প্রসাদটা।
এখানে আসুন বাবা। মায়ের ভোগ চলে এসছে।
লাগাবো
আচ্ছা, সে সময় ভক্তরা এইটা দিয়ে ভরে দিতে পারবে না, বড় বড় জায়গা করা আছে।
একটা একটা করে দেখি।
আর আমি না, আমি চাবিটা দিয়ে চাবিটা চাবিটাই দিই,
দাও তোমরা উলুধ্বনি।
না ঠিক আছে,
চাবিটা দিই।
আপনি মা, আপনি মা দাও। মায়ের কাছে জোড়া ভোগ আসবেই, এটা আমি লক্ষ্য করে দেখেছি।
আসতে।
বলো মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের জন্য
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
রায়তা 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 রায়তা, বিরিয়ানির সাথে রায়তা মাস্ট একদম।
রায়তা, বিরিয়ানির সাথে রায়তা কম্বিনেশন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এসব মায়েরই কৃপা।
দাও তোমরা উলুধ্বনি।
আচ্ছা, টুকটুলি এসছিল ক্লাবের থেকে, টুকটুলি এসছিল ক্লাবে সাতটার সময়, যে কোনো একজনকে যেতে হবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমি বললাম মা না, না।
এই মায়ের জন্য না আমি আরো দক্ষিণে না, ওই পটল চাকা।
মন দিয়ে নাম জপ করো।
ও মা, এই মা দুঃখ পাচ্ছে, এই মাকে নামিয়ে দিয়েছে নাকি?
হয়ে গেছে, সব বলা হয়ে গেছে।
না না, ওটা অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ উঠেছে।
কি বুড়িমা না তুমি বুড়িমা?
জয় সোনা মায়ের জয়। এই বাবা দেখা আসি মা, এই বাবা ফলে ফলের মালা নিয়ে এসছে। কটা মালা নিয়ে এসছো বাবা?
তিনটে
তিনটে। কোথা থেকে আস? হলদিয়া থেকে আসছো। দাও মালা দাও, দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দক্ষিণা টালা। দিদি ভাই প্রসাদ দাও।
সবাই মিলে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়।
প্যাকেট দিয়েছিলে তুমি?
হ্যাঁ।
হ্যালো।
এখানে বাবা সবাই হচ্ছে ভক্তিতেই মুক্তি।
ওই জন্য ধরাতে বারণ করলাম সবাইকে। জল দিয়ে দাও বাবা।
ভক্তিতেই মুক্তি, মাকে ভক্তি করে ডাকলে পরে অবশ্যই জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কি ভারী।
রেখে দিস তুমি মাকে দেখেছিস?
হুম।
সব রেখে দেবা। জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় সোনা মায়ের
জয় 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 মঙ্গলা মায়ের জয়।
এই বাবা মা এসি আমাকে বলছে তোমার চরণে ফুল দেবো, আমি যে কেন ফুল দিবি?
আমি তোমার চরণ দেখতে পাই চোখ বন্ধ করলে, আমি ভক্তি পথে এগোতে পাই। তোমাকে আর কৃষ্ণকালী মাকে আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসতে চাই। আমার ওই গলায় একটু অ্যালার্জির সমস্যা আছে, একটু কমেছে।
কবে কবে এসেছো তুমি?
আমি দু মাস আগে এসেছি।
কোথা থেকে আসছো?
রামপুরহাট থেকে আসছি।
উপকার হয়েছে?
হ্যাঁ, অনেকটা ছোটখাটো অন্যান্য উপকার অনেক হয়েছে।
অনেক হয়েছে মায়ের কাছে, তাই মাকে ভুলছো না।
সারা জীবনে ভুলবো না মাকে।
যতদিন বাঁচবো
মাকে ভালোবাসবো, মায়ের কাছে আসবো।
আমার যদি একদিকে চলেও যায় তাও মাকে
আসবো, আমি যেন সেই ক্ষমতা থেকে আসতে পারি মায়ের কাছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়।
সবাই মিলে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
দাঁড়া দাঁড়া, হুট করে এইভাবে কিছু হবে না, মা ছুতেই বারণ করে।
বাবা
চলো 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 চলো।
দেখেছিস মা? রেখেছিস ফোন রেখে দিয়েছিস না? জয় সোনা মায়ের জয়। এই মা
আগে নিস না তো বুঝতে পারি না।
বলো মা, কি উপকার হয়েছে?
আগে পিঠে খুব যন্ত্রণা হতো, এখন মায়ের নাম জপ করে এক সপ্তাহ মতো করেছি, তাতে অনেকটা কম।
তাহলে
ব্যথা অনেক কম, কিন্তু আরও যাতে কমে আমি ওই জন্যেই এসেছি।
তার মানে মায়ের নামে শক্তি আছে?
হ্যাঁ, মায়ের নামে শক্তি আছে।
কোথা থেকে আসছো মা?
আমি চন্দননগর থেকে আসছি।
শুধু মায়ের নাম জপ করে কৃপা পেয়েছো। দাও তোমরা উলুধ্বনি। বাবাকে জপ করে মায়ের নাম জপ। মা জবা ফুল লাগাতে হবে।
এই দুটো কার
যার যার মনস্কামনা মনে মনে বলে যাও, মায়ের মাকে ডাকো। রেখে দাও মা, রেখে দাও, রেখে দিচ্ছ। বাবার দিকে তাকাও, বাবাকে দেখাও, বাবাকে দেখাও।
আমি কিছুদিন আগেই নাম জপ করছিলাম বাড়িতে বসে, তখনই মানে একটা বাচ্চা মতো একটা মেয়ে এসে আমার মাথায় হাত বুলিয়েছে, লাল পাড় সাদা শাড়ি, হাতে পদ্ম, বলছে ধৈর্য ধর, আমি তো আছি।
গায়ে কাটা দিচ্ছে তোমাদের।
গায়ে কাটা দিচ্ছে।
না এটা কাট দেখ।
এই মা বলছে যে মা আমি তোমাকে এই সমস্যার কথা বলিনি, কিন্তু ত্রিশূল টাকাতে মা উপকার হয়েছে। মা কিন্তু মুখে প্রকাশ করেনি। ত্রিশূল থেকে যে সমস্যা ছিল মা বললো কি করে জানলে মা তুমি আমার ভালো হয়েছে। কোথা থেকে আসছো মা?
বোলচন্দ্রপুর, বর্ধমান ডিস্ট্রিক্ট, লাটপাড়া।
কবে এসেছিলে তুমি মা?
এসেছিল সাতাশে ফেব্রুয়ারি।
তুমি বাবা হও?
আমার টোটো আছে, আমি টোটো ওইখান থেকে চালিয়ে এখানে এসে চাই দিয়েছি। এখানে অনেক আগে আমার লাইন ছিল, নেই নি যে একটু দেরিতে সবাই নিক।
আমি মা হয়
তুমি মা, এটা আমার দিদি। আমি শুনে এসেছি বা আমি মোবাইলে
মেয়ে বলেনি
হাওড়া থেকে এসছে, আমার শালি হয়, হাওড়া থেকে এসছে, হাওড়া থেকে।
আমাদের পাশে বেড়া একদিন এসেছিল, যেতে বলেছিল। আমি ঠিক আছে, চোখের চোখটা মনে হয় বারো বছর ভুগছি, ডাক্তার কবরেজ অনেক করছি, ভালো হয় না।
এসেছে, মা জানে ওই কথাটা কিন্তু মা বলেনি।
ভালো করে দেয় যেন,
মা আমি ত্রিশূল ঠেকিয়ে দিয়েছি, মা বলছে মা আমি তো ওই কথাটা বলিনি, কি করে জানলে আমার রোগ ভালো হয়েছে? বলো মা কি উপকার হয়েছে?
স্বপ্ন দেখেছি আপনার।
কি স্বপ্ন দেখেছে বলো?
যখন প্রথম আপনি ইউটিউবে ছেড়েছিলেন যে আমি যদি ইয়ে হয়ে যায়, মানে বিসর্জন যায়, মাও সেদিন আমার সাথে এই গঙ্গায় বিসর্জন হবে, সেটা ইউটিউবে দেখছি, দেখতে দেখতে তারপর ভোরবেলা
যে মঙ্গলা মা কৃষ্ণ প্রণাম
আমি
পিছিয়ে প্রণাম করো। মা জলে বিশ্বনাথ।
আপনি যেটা বলছিলেন ইউটিউবে, আমি যেদিন দেহ রাখবো, সোনা মাও সেদিন কলকাতা।
কোথা থেকে আসছো মা? আর কি উপকার পেয়েছো মায়ের?
এই মাটা আর্মির থেকে বিলং করে।
কোথা থেকে আসছেন মা? ও, তুমি আর্মিতে সার্ভিস করতে মা? উড়িষ্যা থেকে আসছো? আর একজন মুর্শিদাবাদ থেকে বললো, নেপাল থেকে এসছে, বিহার থেকে এসছে। আর বলো কি উপকার হয়েছে মা? না অলি আর্মি বাবারে কি উপকার হয়েছে বল?
হ্যাঁ মা, আমি ওই যে বলে বলে শুনলাম যে সবাই সব পাচ্ছে, আজকে দেখি তো মা, যদি আপনি সত্যি আছেন তাহলে যেন আমি কিছু একটু পাই, তাহলেই আমি যাব। নিয়ে শুনলাম, নিয়ে শুয়ে দেখছি যে খিচুড়ি গন্ধ, ফুলের গন্ধ নিয়ে গোটা ঘর খুঁজে বেড়াচ্ছি, কোথাও কিছু ফুল নেই, কিন্তু গোটা ঘর গন্ধ ভরে গেছে। খিচুড়ি, পায়েস, ফুল এগুলো পেয়েছি। মা কিন্তু ত্রিশূলটা ঠেকিয়ে দিলেন।
তার মানে এই মা আগে কৃষ্ণকালী মাকে পরীক্ষা নিয়েছে, বলে তুই আসবি তো আমি আসবো।
একদম।
বলছে তুমি যদি সবাইকে এত স্বপ্ন দাও, এত কিছু করো, যদি আমার কিছু হয় তবেই কিন্তু আমি পুজো দিতে যাবো। তা মাকে দেখিয়ে দিয়েছে। কোথা থেকে আসছো মা?
বাঁকুড়া, আসানসোল।
তাহলে মাকে আগে দেখিয়েছে, তবে মায়ের বিশ্বাস হয়েছে।
আগে উপকার পেয়েছে মা?
আমি পেয়েছি মা।
বলো মা।
আমার মায়ের অপারেশন হয়েছিল, অবস্থা খুব খারাপ ছিল। হ্যাঁ, সবাই আমার উপরে চাপ দিচ্ছিল, আমি মানে পাগলের মতন হয়ে গেছিলাম। মাকে দেখে ভালো হয়ে গেছে, রিপোর্টটাও ভালো এসেছে। আমি মাকে বলেছি, মা তুমি রিপোর্টটা ভালো আনো, তারপরে আমি যাব।
তাই মা করেছে।
হ্যাঁ।
কোথা থেকে আসছো মা?
আমি আগরপাড়া থেকে এসেছি।
আগরপাড়া।
মায়ের নাম জপ করে।
হ্যাঁ, আমি সবসময় জপ
ঘরে বসে মায়ের নাম জপ করে যা।
শুধু মায়ের নাম মুখে উচ্চারণ করো।
আমি আপনার স্বপ্ন দেখেছি আর মায়ের স্বপ্ন দেখেছি। আমার বাড়িতে গেছেন ছোট্ট একটা বাচ্চা নিয়ে, ও ঘুরছে, আমাকে তুমি বলছো চলে আসো, বলছে না দাঁড়াও আর একটু থাকি তারপরে যাব।
সবাই বাচ্চার স্বপ্ন দেখে। এই মা বলো মা, এই মা উপকার পেয়েছে।
হ্যাঁ, স্বপ্ন দেখেছিল ছেলে স্বামী, ধূপের গন্ধ প্রচুর মায়ের ঘরে। আর আমার নাতনিটা খুব শরীর অসুস্থ ছিল, খুব বমি করছিল। মায়ের নাম জপ করে আমার নাতনিটা ভালো হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
আসানসোল।
নাতনি বাড়ি আসানসোল থেকে আসছো?
আসানসোল।
না, গুজরাটে বাড়ি, ওরা গুজরাটে আছে।
ও, তুমি বলেছো মায়ের নাম জপ কর।
হ্যাঁ, আমি আমি নাম জপ করেছি মায়ের, মানে ইয়ে আছে মা, বাচ্চাটা ভালো হয়ে গেছে। আমি বাতাসা
বাচ্চা দাও, বাচ্চা দাও। বাচ্চার জন্য মানসিক করেছিল, যদি সেই বাচ্চা ভালো হয় গুজরাটে থাকে মা, যদি সেই বাচ্চাটা ভালো, বাচ্চার বয়স কত মা?
হ্যাঁ,
দু বছর। তা বলে যে মায়ের মানসিক করেছে যদি ভালো হয় তাহলে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আবার বাতাসা হরিণত দেবো। তাও মা বাতাসা হরিণত দিই।
আর মা ধূপটা, এরা ধূপের গন্ধ পেয়েছে।
ধূপের গন্ধ পেয়েছে মায়ের।
সবাই মিলে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই মিলে বলুন
নাও মা প্রসাদ নাও, বাতাসা নাও, সবাই মায়ের প্রসাদ নাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা একটু রাখো, সবাইকে দেবে এটা, আর মায়ের কাছে দিয়ে দিবে। জয় দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি।
বলো এটা একটু এটা একটু ত্রিশুল ঠেকিয়ে দাও, তোর মাকে আর
আমার শত কোটি প্রণাম।
ওই তো আমাদেরই লোক ভাই করে নেবে। না না একবার না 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 ওরা হয়নি, আমার পর্যন্ত হয়েছে।
কৃষ্ণকালী মায়ের জয়। আর্মি বাবাদের কিছু কথা শুনতে চাই, তাদের জীবন যুদ্ধ কেমনভাবে কাটে, কিভাবে দেশ মাতাকে রক্ষা করে। তাই মাকে বলি, মা সকলকে তুমি রক্ষা করো, সকল সন্তানকে তুমি রক্ষা করো চার হাতে। তাই আমি বলি বাবার মুখে শোনা যাক। বাবা বলো তুমি ছোট্ট ঘটনা।
আমি যখন আমি সার্ভিস করি, সার্ভিস মানে করি বলতে কি, আর্মিতে যখন আমি শুরুয়াতে গেছি পোস্টিং, তখন পাকিস্তানের ঠিক কাছেই, জায়গাটার নাম আমি বলছি না, তো আমাদের ডিউটি সেখান থেকে মানে পাকিস্তানের distance only five hundred metre.
এবং মাঝখানে একটা নালি রয়েছে, সেই নালার ওপাশ থেকে পাকিস্তান থেকে গুলি আসে। তো গুলির মধ্যে মানে আমি এর এইটুকু বলতে চাই যে একটা ওখানে রান্নাঘর ছিল, যে রান্নাঘরে আমাদের রান্নাটা হতো, সে ওটাকে ল্যাঙ্গার বলে। ওই রান্নাঘরের এমন কোনো জায়গা ছিল না যে জায়গা গুলি লাগতে বাকি ছিল। অতএব আমরা সেখান থেকে প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে দেশ রক্ষার্থে আমরা বুক পেতে সেই গুলিকে মানে আমরা নিচ্ছি এবং সবাইকে হোলি দেওয়ালিতে সুখী রাখছি।
একদম একদম।
এটুকুই আমার।
মা, মাও সার্ভিস করেছে, বলো মা, বলো মা, তোমার জীবনে কিছু অভিজ্ঞতা বলো মা।
আমাদের তো ফিল্ডে যেতে হয় না, আমরা আমরা অফিসিয়াল সার্ভিস।
অফিসিয়াল সার্ভিস করেছো মা, তবু হেডেক বাবাও ছিলেন,
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা আর্মিতে, হাজব্যান্ড আর্মিতে।
কত জীবন দাদু ছিলেন,
হ্যাঁ, আমার বাবা আর্মিতে, হাজব্যান্ড আর্মিতে, আমিও আর্মিতে, পুরো ফ্যামিলি।
আর্মিতে ছিলেন। এক বলো জয় না, জয় বন্দে ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি
জয় কৃষ্ণকালী মায়ের জয় হিন্দ। মাতা কি, মঙ্গলা মাতা কি
জয়। কৃষ্ণ কালী মায়ের জয়, বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতার জয়, বিশ্ব আমার ভারত, ভারত মাতার জয়, জয় সোনা মায়ের জয়। দেখ
মা মা বলছি কি,
ভারত মাতার যেই নাম নিচ্ছে, ফুলগুলো মায়ের চরণ থেকে চলে এলো।
মা একটা কথা বলে যাচ্ছি।
জয় কৃষ্ণকালী, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই প্রত্যেকটা ভিডিও কিন্তু আজকে দু লাখ জয় কৃষ্ণকালী মায়ের জয় বলা সেই আর্মি বাবা ভিডিওগুলো করছে সব। মায়ের জন্য একটা কি মা এটা কি বলে রে, হ্যাঁ তক্তি তক্তি এনে দিয়েছে
বাজু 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 বন্ধন, বাজু বন্ধন।
মা উড়িষ্যা থেকে আসছে বললে। দাও তোমরা সবাই উলুধ্বনি একবার। এটা কান লাগিয়ে দে মাকে পড়াবো মা, ভালো করে কান লাগিয়ে জয় কান লাগিয়ে দিই কি মাকে পরিয়ে দিচ্ছে আমার, পরে পড়াবো।
এখন পরে।
এসছি আমার।